একুশে জুলাই সোমবার ঢাকার আকাশে তখন নিদারুণ বিষণ্ণতা। উত্তরার মাইলস্টোন স্কুল প্রসঙ্গে তখনও শিশুদের হাসি, দৌড়ঝাঁপ, ভবিষ্যতের স্বপ্নগুলো ছোট ছোট পায়ে ছুটে চলছে। বাবা মা স্কুল গেটের সামনে অপেক্ষা করছেন তাদের সোনামণিদের কোলে তুলে নিবেন বলে। কিন্তু কে জানতো এই সাধারণ দুপুরে এক মহাপ্রলয় অপেক্ষা করছে। কে জানতো আকাশ উড়তে থাকা একটি প্রশিক্ষণ যোদ্ধাবিমান শুধু লোহার তৈরি একটি মেশিন নয়, তাতে লুকিয়ে আছে এক অনন্য আত্মত্যাগ, এক অনন্য সাহসিকতার গল্প। বেলা একটা ছয় মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজয় প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। ছিয়াত্তরতম ব্যাচের তরুণ পাইলট ছিল, এজন্য জীবনের প্রথম এক মিশন ছিল এটি। তবে উড্ডয়নের মাত্র তেরো মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। কন্ট্রোল রুম থেকে বারবার বলা হচ্ছিল, ইজেক্ট করুন, নিজের প্রাণ বাঁচান। কিন্তু তৌফিক জানতেন, তিনি যদি নিজে প্যারাশুট দিয়ে ঝাঁপ দিতেন তবে এই বিমানটি ছুটে যাবে নিচের কোনো এক আবাসিক ভবনে কিংবা স্কুলে শিশুর দিকে। তিনি ইজেক্ট করতে পারতেন, কিন্তু বাঁচতে পারতেন, কিন্তু বাঁচতে চাইলেন আর শত শত প্রাণকেও। এবং তার জীবন নিজের হাতে নিয়ে তিনি সেই চেষ্টা করে গেলেন যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা সম্ভব, যতক্ষণ পর্যন্ত একটু নিচে তাকালে দেখা যায় শিশুদের কচি মুখ, মায়ের আঁচল আর বাবার প্রার্থনা। শেষ মুহূর্তে বিমানটি মাইলস্টোন প্রিপারেটরি স্কুল ভবনের ছাদে এসে আছড়ে পড়ে। একটি বিস্ফোরণ, ধোঁয়া, আগুন আর তৌফিকের দেহ মিশে যায় ধোঁয়া পড়া লোহা, ইস্পাত আর বিষণ্ণতার আত্মত্যাগে। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল, কিন্তু তৌফিক ভবিষ্যৎ প্রজন্মকে তার বুকের গভীরে তখনও হয়তো একটি প্রার্থনা, যেন একটি শিশুর না মরে, এটাই হয়তো ভেবেছিলেন। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে যেন উত্তরা স্তব্ধ হয়ে যায়। স্কুল প্রাণ যেখানে প্রতিদিন শিশুদের গান বাজে, সেখানে এখন নতুন শুধু কান্না, আতঙ্ক আর বিভীষিকার ধ্বনি। মোবাইল ফোনে কাঁদতে থাকা এক মায়ের কণ্ঠে শোনা যায়, মিস, আমার বাচ্চা কই? শত শত বাবা মা দ্বিগুণিত হয়ে ছুটছেন, নিজের সন্তান কোথায়, কী অবস্থায় আছে। জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে প্রায় অর্ধ শতাধিক দগ্ধ শিশু ভর্তি হয়েছেন। তাদের আর্তনাদে বাতাস ভারী হয়ে গেছে। চোদ্দ বছরের শামীম, পনেরো বছরের মাহিন, বারো বছরের মুনতাহা, দশ বছরের আইমান, প্রতিটি নামে যেন শুধু পরিচয় নয়, এগুলো একটি পরিবারের স্বপ্নভাঙ্গার প্রতীক, একটি মায়ের অশ্রুভিজা নিঃশ্বাস। এবং ফ্লাইট লেফটেন্যান্ট তৌফিক ইসলাম সাগর, তিনি আর শুধু একজন পাইলট নন, তিনি এখন এক নীরব নায়ক, এক অনুপম আত্মত্যাগের নাম। এই দেশের আকাশ আজ কাঁদছে তার জন্য, এই মাটিও তার বীরত্বকে স্মরণ করিয়ে রাখবে চিরকাল। সাগর, সাগর, তোমার উড়ে যাওয়া আজ আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।